আসসালামু আলাইকুম বস, চলে আসলাম মশান থেকে। মশান থেকে চলে আসলাম আজকে কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, ইউনিক কিছু টি শার্ট দেখাবো, চায়না ইউনিক কিছু টি শার্ট। তো চলুন, প্রথমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে দেখতে পারতেছেন অসাধারণ একটা প্রোডাক্ট। দেখেন দুই সাইডে হচ্ছে আপনার সামনের সাইডে পিছন সাইডে স্টেপ দেওয়া আছে। এটা দেখতে পারতেছেন কালো কালারের, কালো ব্ল্যাকটা সবার পছন্দ, নাইকি ব্র্যান্ডের। সামনে আপনার পিছনে হচ্ছে ফ্রেশ, সামনে একটু নাইকি ব্র্যান্ডের লোগো লাগানো আছে। আর সবগুলো যে লোগোগুলো দেখতে পারতেছেন, লেখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব এমব্রয়ডারি। আর একটা দেখেন ব্লু কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে গলায় হচ্ছে আপনার কলার দেওয়া আছে সাদা, এবং এই ফেব্রিক্সগুলো অসাধারণ এবং মসৃণ এবং মোলাম মোলামদায়ক। আপনি যখন এটা পরবেন নিবেন তখন বুঝতে পারবেন। এটা দেখতে পারতেছেন আর একটা, এই ফেব্রিক্সটাও সেম ফেব্রিক্স। দেখেন সামনে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, আর হচ্ছে আপনার কলারের শোল্ডার টু শোল্ডার দেখেন আপনার স্টেপ দেওয়া আছে। এই দেখতে পারতেছেন শোল্ডার টু শোল্ডার স্টেপ দেওয়া আছে, এর থেকে এক শোল্ডার থেকে আর এক শোল্ডার পর্যন্ত, সামনে এবং পিছনে দুইটা দেওয়া আছে। আর দেখতে পারতেছেন এই যে এমব্রয়ডারিগুলো সামনের এই সবগুলো কিন্তু এগুলো এমব্রয়ডারি। আর দেখতে পারতেছেন ফেব্রিক্সটা এত মসৃণ এবং মোলায়েম, আপনি যখন এটা হাতে পাবেন তখন হচ্ছে বুঝবেন এটার কতটা সফট এবং কতটা ফ্রেশ। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই মশানের শোরুমে চলে আসতে হবে, না হলে মশানের পেজটা ভিজিট করতে হবে। ভিজিট করে ওইখানে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।